আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to Bright Multimedia School page and YouTube channel. Bright Multimedia স্কুলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিষয় হচ্ছে ডিবেটিং এবং ডিবেটিং এর টপিক হচ্ছে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলা। এবং আমাদের বাম পাশে আছে হচ্ছে টিম এ, যারা স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার পক্ষে কথা বলবে, এবং আমার ডান পাশে আছে হচ্ছে টিম বি, যারা স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার বিপক্ষে কথা বলবে। তো আমি শুরুতেই অনুরোধ করতেছি হচ্ছে টিম এর এবং মিথিলা খাতুনকে, নবম শ্রেণীর ছাত্রী, সে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার পক্ষে কথা বলবে। দেখা যাক সে কতটুকু মূল্যবান বক্তব্য রাখতে পারে।
মাননীয় বিচারক মণ্ডলী, সম্মানিত শিক্ষক বৃন্দ এবং প্রিয় সহপাঠীরা, আজ আমি স্মার্ট বাংলাদেশের পক্ষে বক্তব্য দিতে দাঁড়িয়েছি। স্মার্ট বাংলাদেশ কেবল একটি ডিজিটাল যন্ত্র নয়, এটি হলো এক দিগন্ত, যেখানে শিক্ষা হবে প্রযুক্তি নির্ভর, স্বাস্থ্য সেবা হবে সহজলভ্য, অর্থনীতি হবে শক্তিশালী আর প্রশাসন হবে স্বচ্ছ ও জবাবদিহিমূলক। 2041 সালের মধ্যে বাংলাদেশকে উন্নত রাষ্ট্রে রূপান্তর করার স্বপ্ন পূরণের মূল হাতিয়ারই হচ্ছে স্মার্ট বাংলাদেশ, যেখানে দুর্নীতি কমাবে এবং তরুণদের বৈশ্বিক প্রতিযোগিতা এগিয়ে নেবে। তাই আমি দৃঢ়ভাবে বলি যে স্মার্ট বাংলাদেশ আমাদের ভবিষ্যতের ঠিকানা। ধন্যবাদ স্পিকার, ধন্যবাদ সবাই।
ধন্যবাদ মিথিলাকে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার পক্ষে কথা বলার জন্য এবং উদ্বোধনী বক্তব্য রাখার জন্য। আমি এখন টিম বির কাছে যাব। টিম বির মোহাম্মদ আতিক হাসান বিপক্ষে কথা বলবে এবং স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার বিপক্ষে মোহাম্মদ আতিক হাসানের তার মূল্যবান বক্তব্য রাখার জন্য তাকে আমি অনুরোধ করছি।
সম্মানিত শিক্ষকবৃন্দ এবং প্রিয় সহপাঠীরা, আজ আমি স্মার্ট বাংলাদেশের বিপক্ষে কথা বলতে দাঁড়িয়েছি। প্রশ্ন হলো, আসলেই কি আমরা এখনই স্মার্ট বাংলাদেশের জন্য প্রস্তুত? এখনো লক্ষ লক্ষ মানুষ আছে যারা দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। গ্রামে এখনো বিদ্যুৎ এবং ইন্টারনেটের অভাব প্রকট। অতিরিক্ত প্রযুক্তি নির্ভরতা বেকারত্ব বাড়াতে পারে। সাইবার অপরাধ এবং তথ্য নিরাপত্তাহীনতা ধীরে ধীরে ভয়াবহ আকার ধারণ করছে। এই পরিস্থিতিতে স্মার্ট বাংলাদেশ কেবল একটি স্বপ্ন, বাস্তবতা নয়। তাই আমাদের মৌলিক সমস্যাগুলোর সমাধান করা উচিত, তারপর স্মার্ট বাংলাদেশের কথা ভাবা উচিত। ধন্যবাদ স্পিকার, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আতিক হাসানকে তার স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার বিপক্ষে উদ্বোধনী বক্তব্য রাখার জন্য। এবার আমরা টিম এর কাছে আবার যাব যে তারা তাদের খণ্ডায়ন বক্তব্যে কি কি রেখেছেন এবং তারা এখন বলবে যে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার পক্ষে খণ্ডায়ন বক্তব্য রাখবেন মোসাম্মদ সুরভি খাতুন, নবম শ্রেণীর ছাত্রী।
মাননীয় স্পিকার, আমার প্রতিপক্ষ বললেন দারিদ্র্য ও নিরক্ষরতার কথা, কিন্তু এ কারণেই তো আমাদের স্মার্ট বাংলাদেশ গড়ে তোলা প্রয়োজন। অনলাইন শিক্ষা নিরক্ষরতা কমাবে, ই-কমার্স, ফ্রিল্যান্সিং দারিদ্র্য দূর করবে, আর প্রযুক্তি নির্ভর সেবা দুর্নীতি কমাবে। চ্যালেঞ্জ থাকলে ও সমাধানও আছে। ভয় নয়, বরং সাহসী পদক্ষেপের মাধ্যমে আমাদের স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে হবে। আর তাই স্মার্ট বাংলাদেশ গড়ে তোলাই হলো আমাদের মূল লক্ষ্য। ধন্যবাদ স্পিকার, ধন্যবাদ সবাই।
ধন্যবাদ মোসাম্মদ সুরভি খাতুনকে তার মূল্যবান খণ্ডায়ন বক্তব্য রাখার জন্য। টিম বির কাছে আমরা এখন যাব। তারা তাদের মূল্যবান খণ্ডায়ন বক্তব্যে তারা কি বলেন, স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার বিপক্ষে তারা কি বলেন সেটা আমরা এখন শুনব এবং হাবিব সেটা আমাদের বলবে।
ধন্যবাদ প্রতিপক্ষকে। মাননীয় স্পিকার, আমার প্রতিপক্ষ স্বপ্ন দেখাচ্ছেন, কিন্তু বাস্তবতা ভিন্ন। যেখানে অনেক গ্রামে এখনো বেশ সুস্থতা, সড়ক এগুলো বিদ্যুৎ পৌঁছায়নি, সেখানে স্মার্ট প্রযুক্তি কীভাবে কাজে লাগাবে? উন্নয়ন যদি সবার কাছে নাই পৌঁছায়, স্মার্ট বাংলাদেশ কেবল মধ্য শহরের সুবিধা থেকে সীমাবদ্ধ থাকবে। তাই স্মার্ট বাংলাদেশ গড়তে হলে আমাদের দরকার একটি শক্ত ভিত, যাকে আমি বলবো বা বেসিক বাংলাদেশ। ধন্যবাদ স্পিকার, ধন্যবাদ সবাই।
ধন্যবাদ হাবিবকে তার খণ্ডায়ন বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আমাদের টিম এর কাছে আমরা যাব এবং তারা তাদের সমাপনী বক্তব্য রাখবে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার পক্ষে। আর এবার বক্তব্য রাখবে হচ্ছে আমাদের জেরিন আক্তার। সে নবম শ্রেণীর ছাত্রী এবং সে বক্তব্য রাখবে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার পক্ষে এবং দেখা যাক সে সমাপনী বক্তব্যে সে কি বলে।
মাননীয় স্পিকার, আজকের আলোচনা শেষে আমি দৃঢ়ভাবে বলতে চাই, Smart Bangladesh is not only a dream, it's our future. হ্যাঁ, সামনে চ্যালেঞ্জ আছে, দারিদ্রতা আছে, নিরক্ষরতা আছে, বৈষম্যও আছে, কিন্তু চ্যালেঞ্জকে ভয় পেলে চলবে না, সামনে এগিয়ে যেতে হবে। ডিজিটাল বাংলাদেশের সাফল্য প্রমাণ করে দিয়েছে চাইলে আমরা পারি। চিন্তা করুন, এক শিশু যদি স্মার্ট ক্লাসরুমে বসে পড়াশোনা করতে পারে, এক কৃষক যদি মোবাইল ফোনে বাজারজাত জেনে ফসল বিক্রি করতে পারে, এক রোগী যদি গ্রামে বসে টেলিমেডিসিনের বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ পায়, এক নাগরিক যদি ঘরে বসে দুর্নীতিমুক্ত সরকারি সেবা পায়, তাহলেই আসল স্মার্ট বাংলাদেশ গড়ে উঠবে। আমরা জানি, the future belongs to those who believe in the beauty of their dreams. আর সে কারণেই স্বপ্ন নিয়ে এগিয়ে চলেছে বাংলাদেশ। তাই আমি গর্বের সাথে বলি, স্মার্ট বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশের সোনালী সেতু। ধন্যবাদ স্পিকার, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মোসাম্মদ জেরিন আক্তারকে তার মূল্যবান সমাপনী বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আমরা টিম বির কাছে যাব এবং টিম বিতে মেহেদী হাসান মুন তার সমাপনী বক্তব্য রাখবে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার বিপক্ষে। তো আমরা একটু মেহেদী হাসান মুনের কাছ থেকে শুনবো যে সে স্মার্ট বাংলাদেশ গড়ার বিপক্ষে সে সমাপনী বক্তব্যে কি বলে।
মাননীয় স্পিকার ও আমার সহপাঠীরা, আমার বিপক্ষ দলের প্রধান নেতা বলে গেলেন যে বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশ অর্থাৎ স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত করতে হলে দারিদ্র্য, নিরক্ষরতা এবং শিক্ষাকে প্রযুক্তি নির্ভর ইত্যাদির চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। এর আমি বিরোধিতা প্রদান করছি। আমি গ্রুপ বি এর পক্ষে মোহাম্মদ মেহেদী হাসান এর বিরোধিতা প্রদান করে যাচ্ছি। স্মার্ট বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখাটা ভালো, কিন্তু স্মার্ট বাংলাদেশ গড়া কতটা সম্ভব এবং কতটা বাস্তব, চিরন্তন সত্য, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। স্মার্ট বাংলাদেশ গড়ার মূল হাতিয়ার হচ্ছে একটি দেশের জনগণের মূল শক্তি, অর্থাৎ জনশক্তি। সে জনশক্তি যদি দারিদ্র্য, নিরক্ষরতা ইত্যাদির দ্বারা জর্জরিত হয়ে থাকে, তাহলে আমার প্রশ্ন, কীভাবে সেই দেশ একটি স্মার্ট বাংলাদেশ রূপান্তরিত হবে? এজন্য আমাদের প্রয়োজন, we need sustainable development in our country. এছাড়াও আমার বিপক্ষ দলের নেতারা বললেন তারা স্মার্ট বাংলাদেশ গড়ার মাধ্যমে শিক্ষাকে প্রযুক্তি নির্ভর করবেন, তারা স্বাস্থ্যসেবাকে সহজলভ্য করবেন, ই কমার্সের সুবিধার মাধ্যমে জীবনযাত্রাকে উন্নত করবেন এবং স্মার্ট বাংলাদেশ নির্মাণ করার মাধ্যমে নিরক্ষরতার হার কমাবেন এবং 2041 সালের মধ্যে বাংলাদেশকে একটি স্মার্ট বাংলাদেশ হিসেবে রূপান্তরিত করবেন। মাননীয় স্পিকার, আমরা একটু ইতিহাসের দিকে তাকাই। Building castles in the air, মেঘের ওপর দালান বানানো, এটা একটি অবাস্তব বিষয়। আমরা যদি 2022 সালের শিক্ষা মন্ত্রণালয়ের তথ্যের দিকে তাকাই, তাহলে 2022 সালের শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুসারে বাংলাদেশের শিক্ষার হার ক্রমশ কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে? বাংলাদেশের শিক্ষার হার কমে যাচ্ছে মানে শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ। তাই আমরা প্রবাদ বাক্যে বলতে পারি, fault at the every root, অর্থাৎ মূল ভিত্তি যদি ঠিক না থাকে তাহলে পরবর্তীতে একটি সফলতা ও পরিকল্পনা ব্যর্থ হবে। আর যদি পরিকল্পনা এবং সফলতা ব্যর্থ হয় তাহলে একটি দেশ কখনো সুশিক্ষিত জাতিকে উপহার দিতে পারবে না এবং একটি দেশের জনগণ কখনো সুশিক্ষিত হতে পারবে না। এর জন্য আমি বলতে পারি, a little knowledge is a danger thing, অল্প বিদ্যা ভয়ঙ্করী। আরেকটি বিষয় আমরা বলতে পারি, কোন দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য সে দেশ হতে হবে দুর্নীতিমুক্ত, সমৃদ্ধ, সব দিক থেকে একদম সঠিক, নির্ভরযোগ্য একটি দেশ হতে হবে। কিন্তু আমরা যদি দেখি আমাদের বাংলাদেশের ইতিহাসের দিকে তাকাই, তাহলে দেখতে পাবো আমাদের অর্থনীতি, সামাজিক অবস্থা, অর্থনৈতিক খাত সব দিক দিয়ে দুর্নীতি দুর্নীতিতে জর্জরিত, ডেমোক্রেসিতে প্রবণতা সব থেকে বেশি। বাংলাদেশের দুর্নীতির খাত সমূহ: সরকারি স্বাস্থ্য সেবায় 49.1%, আইন শৃঙ্খলা সেবায় 74.5%, শিক্ষা সেবায় 60%। I therefore pray, I say with concern, smart Bangladesh without proper elimination and addressing systemic issue is a mere illusion. তাই আমি উপরোক্ত আলোচনা শেষে বাধ্য হচ্ছি এটা বলতে যে কখনো স্মার্ট বাংলাদেশ গড়া সম্ভব হবে না। যদিও স্মার্ট বাংলাদেশ গড়া সম্ভব হয়, তা কখনো প্রকৃত স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত হবে না এবং সেখানে জনগণের সুযোগ সুবিধা কম থাকবে, জনগণ বিভিন্ন সমস্যা দুর্ভোগে ভুগবে, সেখানে জনগণের জীবনযাত্রার মান হবে নিম্ন, অর্থনৈতিকভাবে হবে দুর্বল, ইত্যাদি ইত্যাদি। সুতরাং উপরোক্ত আলোচনা শেষে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ স্পিকার, ধন্যবাদ সবাই।